আমি বলে বালা না বালা না, আমি ভালো হইতে পারলাম না ভোলা মন, আমি ভালো হইতে। সেটা আরে ওখান গান গাইতেছি যাই, আরে যাই ওখান। আল্লাহ, আজকে আমি গরিব বলে কেতকিরি করতারি না, মানুষের জ্বালা ক্ষেত এর ক্ষেত দেখলে মনটা জুড়াই যায়। আজকে আমি গরিব বলে মানুষে সবাই খাসকা মনে আমারে। আল্লাহ গো, দিনটা কি পরিবর্তন আমারে করতা না আল্লাহ, একদিন আমারও তো মনটা চায় আল্লাহ কেতকিরি করতাম। দেও নে আল্লাহ, আল্লাহ দেও।
আলার বাগানটা পরিচালনা করবার লাগে একটা রাখছিলাম, ওইটাও গেল গা। আমার বাগানটা আস্তে আস্তে একবারে খারাপ হয়ে যেতেছে গা। যদি একটা ফলাফল পাইতাম বেতনদার হিসাবে, বেতনদার হিসাবে পাইলে তো বাগানটা যত্ন করতে পারলো না। আর ভালো মানুষ পাইতে কই, যেটা আনি দেই বেতন বেতন লইয়া জাগা মাস হইবার আগে। এই এই তুই কেটারে আমার জ্বালা তো আতাইতেছ? এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
চাচা আমি আইতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই?
আমারে ডাকছেন কে রে?
আমি ডাকছি, তুই আমার জ্বালাকে তো আতাইতেছ, কারণটা কি?
চাচা আমার মনটা বইরে জায়গা মানুষের জ্বালাকে দেখলে, এখন মনে মনে সবাই কেতকিরি করে, আমার দেখলে আমার খুব ভাল লাগে।
মনটা বলে জায়গা মানে?
আমারও তো আল্লাহ দ্বন্দ্ব দিছে না, আমারও মনটা চায় কেতকিরি করতাম।
তাহলে কি তোর ক্ষেত কেরি নাই?
না চাচা, আমার কোনো কেতকিরি নাই।
তাহলে একটা কাজ কর, ওই যে আমার বাগানটা আছে না, এই বাগানটা পুরোটা কিন্তু আমার, যেখানে জ্বালাকে দেখছিলি তো আমারও।
কোন চাচা? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, তো আপনার অনেক সম্পদশালী মালিক।
তা আমার কথা বুঝ, কারণ বালা মানুষেরা তো আয় পড়ছ।
কোন?
তো এই বাগান যে গাছ গুছ আছে না, এগুলা যত্ন করে রাখবো সবসময়, ডাল ডুল খাইতে আমার গাছগুলো যাতে বাড়ে। কথা বুঝছত নি?
বুঝছি বুঝছি। কোন?
তাহলে তোর কত দিলে হইব?
আমারে মাসে দশ হাজার দিলে না, দুই বেলা খাওয়াইবেন।
দশ হাজার।
দশ হাজার জিনিসপত্র দাম বেশি নিলে বুঝতো না চাচা।
আচ্ছা না তা ঠিক আছে। এখন দেন তুই উপাস হয়ে কিন্তু জ্বালাকে তো আডস তোরে কেউ সারি না দিছে।
বুঝছি আপনি, এটা তো পরিশ্রম বেশি হইব, যে বড় বাগান।
আমার কথা বল, আমার কথা বুঝ, তুই খাস পাস না দিকে তো আমার জ্বালাকে তো আতাইতেছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তার তোর দশ হাজার দিলাই দিব কাম করবার আগুই কিছু কম নে।
আচ্ছা আপনি বুঝ করে দিলাম যান।
প্রথম মাসে তোর আমি ছয় হাজার টাকা দিব, আর দুই একটা খাওয়ান হইবে।
আচ্ছা আচ্ছা দিন, আচ্ছা দিন। তা আমার একটা কথা শুনুন, আমার একটা কুড়াল লাগবো,
কোরআনটা কি তাই?
কুড়াল দিয়া সাফে সব গাছ কেটে লামু।
আরে বেক কল, তোর আমি বেতন দিয়ে রাখছি, তুই আমার সব গাছ কাটতে লেবে লাগি।
কিতা করতাম কোন?
গাছের যত্ন করতে, আমার গাছ বড়ই তো
আচ্ছা নিন, যান যান, গাছের গুড়িতে পানি দিমু।
এলে তো তোর ভাত মিলে না বে।
আচ্ছা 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 গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছের গুড়িতে পানি দিমু, যান।
তুই তো খাইতে পারস না, এই কারণে খাইতে পারস না। আর গাছের ডাল ডোল আছে না, এগুলো খাইতে সবসময়, আর অন্য রানি কেউ খাইতে নেগা, এটা নজর রাখবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খালা সোয়া দিলে কে মনে যান
আর তোর বাড়িতে কিতে খাওয়ার নাই।
না, বাজারে কিছু টাকা যদি দেন তাহলে।
আচ্ছা তোর কিছু অগ্রিম টাকা আমি দিব না আজকে, আজকে ডিউটি কর।
আচ্ছা দিন বিকালে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লেগে যাই।
হ্যাঁ লাগে দেখিয়া।
আচ্ছা
আর কোরাল গে বাচ্চা গানি
আচ্ছা, গাছটা তো এটা পাঁচশো টাকার মাল হয়ে যাবো বেশ তাহলে, মাজনে দেখলো তো একবার ফের ফেরি করবো, দা লয়ে যাবো গা। ওরে এই দুনিয়ার সবাই বালা, আমি বলে বালা না বালা না, আমি ভালো হইতে পারলাম না ভোলা মন, আমি ভালো হইতে। সেটা আরে ওখান গান গাইতেছি যান, আরে যাই ওখান। আসসালামু আলাইকুম।
যেটা তো হচ্ছে লেগে
এটা এমন এটা ভাঙ্গিয়া ঘুরে আছে গেলি কি টানতো রাখছুন,
তোর বেতন ধরে রাখছে না, তুই কি আমার গাছ খাইতে লেবার কথা কইসলে?
এটা পরিষ্কার করছে, ডাল দুল নকইছেন খারতাম
এই ফকিরের বাচ্চা, তোরা আমি আদর করে চাকরি দিছিলাম, তুই বাগান ভাড়া দিতে, তুই আমার গাছ কাটতে নিতে, তোরা একশো বার করছিলাম তুই গাছ কাটতে না, এগুলা তুই দেখাশোনা করবি, এই কথা কইছিলাম নি। তোর তুই চুরির অভ্যাস হয়ে গেছে গাছ।
বুঝছি, ফকড় দেখা নাই, আপনারা কইলাম বলে কটা টিয়া দিয়া যায়।
এই তুই অগ্রিম টাকা নিছিস না?
ইটা শেষ, ইটা শেষ, এটা ফেট গেছে, ফ্যাট কাটতে লয়ে যাবেন গিয়া,
টাকা দে, কর। তুই কি বড় সেবের বান্ধব রে, তোর পেট খাইতে আমি টাকা নিতে।
নেন না ফ্যাট কাটতে লাইন
যা যা, তুই পথের মানুষ, পথে যা, যা যা, যা।
যাই না, আমি আপনার চাকরি করি না।